বর্তমানে বাংলাদেশে আলিফ শুনলে আলিফ আতর মানুষের মাথায় কাজ করে, এটা আমরা মনে করি। কারণ হচ্ছে আলিফ আতর অন্যদের থেকে আলাদা। এটার প্রথম কারণ হচ্ছে আলিফ আতর কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। আর যখন আপনি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবেন না, তখন আপনি অ্যাজ এ ব্র্যান্ড আপনি খুব দ্রুত হচ্ছে যে আপনার যে চিন্তা চেতনা সেটার অভিপ্রায় ঘটাতে পারবেন। তো আলিফ সে জায়গাটাতে হচ্ছে যে সফল। আলিফ আতর বর্তমানে হচ্ছে বাংলাদেশের বাজারে একটা পরিচিত নাম। বাংলাদেশে আতর প্রেমীদের কাছে আলিফ আতর হচ্ছে একটা ফার্স্ট চয়েস। এজন্য ওনারাই বলে যে দেশ সেরা এক নম্বর ব্র্যান্ড আলিফ আতর। আর আমাদের দেশের আতর বাজারটা ধীরে ধীরে তৈরি হচ্ছে, এটা আরও কাজ করার অনেক জায়গা আছে। আমরা চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে যতটুকু কাজ করা যায় সকল ধরনের ক্লায়েন্টের চাহিদা মিটিয়ে, উচ্চ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং higher classes, elite perfume lover যারা আছেন, এনথেসিয়াস যারা আছেন, অর্গানিক লাভার আছেন, নেচার লাভার আছেন, তাদের সবার জন্যই আমরা অল্প পরিসর করে আয়োজন রেখেছি। তবে আমাদের চিন্তাটা বড়, আমরা চাই এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে। আমাদের বিশ্বাস করার জায়গাটা হচ্ছে আমরা ইন্টারন্যাশনাল যে মান নিয়ন্ত্রণ, সেই মান নিয়ন্ত্রণটাই চেষ্টা করি এবং আমাদের অর্গানিক প্রোডাক্টগুলো হচ্ছে সার্টিফাইড। তো এটা একটা বিশেষ বিষয়, আপনি সার্টিফাইড প্রোডাক্ট ব্যবহার করা এবং হচ্ছে আপনি ইন্টারন্যাশনাল ওই প্রোডাক্টগুলো করা যেগুলো ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্ট করে, এই জায়গাটাতেই আমরা বিশেষভাবে আলাদা। অসাধু ব্যবসায়ী যে কোনো ক্ষেত্রের প্রতিরোধের প্রথম শর্ত হচ্ছে আপনার ক্লায়েন্ট কাস্টমারদেরকে হচ্ছে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা। সে হচ্ছে তার পণ্যটা দেখে কিনবে, এক্সপায়ার ডেট দেখে কিনবে, যেটা যে কোম্পানি কিনতেছে সে কোম্পানির হচ্ছে আইডেন্টিফিকেশনের যে জায়গাগুলো আছে এগুলো ঠিকঠাকভাবে দেখে কেনা। তার পাশাপাশি আমরা খুব সচেতন, আমাদের টিম কাজ করেন ফিল্ডে, যদি কোনো ধরনের অসাধু ব্যবসায়ী আমাদেরকে নকল করেছে, কপি করেছে টাইপের ব্যাপার ঘটে, সেটার ব্যাপারে আমরা যথাযথ ব্যবস্থা নেই বাংলাদেশ গভর্নমেন্টের আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে। পৃথিবীর সকল টয়লেট্রিজ আইটেম এটা হচ্ছে কম্পাউন্ড বেসড হয়, নেচার বেসড হয়, আরেকটা হচ্ছে অর্গানিক হয়। এই তিনটা বেস্ট ব্যতীত অন্য কোনো কিছু নাই। আতরও তাই, আতর অন্য ফ্রেগ্রেন্স বা টয়লেট্রিজ আইটেম থেকে আলাদা না। কিন্তু আমাদের দেশে কেন যেন এটা নিয়ে একটা নেগেটিভ থটস আছে, যেটা আমরা ইনশাল্লাহ কাটাইতে পেরেছি। আমি বলবো যে গ্রাহককে সচেতন হইতে হবে। আপনি ওই যে অল্প টাকায় বেশি জিনিস এই আশাটা ছেড়ে দিয়ে আপনি বেশি টাকায় ভালো জিনিস, যেটা আপনাকে বেশি সার্ভিস দিবে, এরকম জিনিসটা খোঁজেন, তাহলে অসাধু ব্যবসায়ী এমনিতেই ঠিক হয়ে যাবে। আমি আলিফ আতরে এসেছি 2018 সালে জয়েন করি। তো প্রথম স্মৃতিটা হচ্ছে আমি একদম ভিন্ন ট্র্যাক থেকে আলিফ আতরে এসেছি।
আসার পরে আমাকে যখন নাকে দিত আর এবং বলতো যে এটা কি আতর বলেন, তা আমি না পারতাম না এটা, যে আসলে এটা কি জিনিস আমি বলতে পারতাম না। আতরে খুব ভ্যারাইটি নোটস হয়। তারপর আমি আমার মতো করে পড়াশোনা শুরু করলাম, আলহামদুলিল্লাহ এখন ওই জিনিসটাকে আমি কিপ আপ করতে পারছি। আমি হচ্ছে যে বলতে পারি এখন যে হ্যাঁ এটাতে এই নোটস আছে, ওনাকে রাইট মেসেজটা দিতে পারি। তো আসলে এটা একটা বিশেষ স্মৃতি, কারণ এই যে পারা না পারার মাঝ দিয়ে আমি নিজেকে মানে হাল ছেড়ে দেই নাই, আমি শেখার চেষ্টা করেছি এবং কোম্পানিকে আমার জায়গা থেকে যা কিছু দেওয়ার আমি চেষ্টা করেছি। আলিফে শুরু হয় 2008 সালে, ছোট্ট একটা পরিসরে অল্প কিছু টাকায়। এখন আলহামদুলিল্লাহ আলিফ আতরকে বাংলাদেশের প্যাকেজিং আতরের জগতে আপনি এজ এ বাংলাদেশি কোম্পানি হিসেবে নাম্বার 1 ব্র্যান্ড বলতে পারেন। কারণ হচ্ছে আলিফ আতর সকলের জন্য সকল আয়োজন রেখেছে এবং তার আলিফ আতরের প্রেজেন্টেশন খুবই লুক্রেটিভ, যেটা ঈর্ষণীয় অন্যদের কাছে, এবং গ্রাহক আমাদেরকে খুব সানন্দে গ্রহণ করে। তা আমি বলবো যে আসলে আমরা আমাদের চিন্তা চেতনা যদি ঠিক রাখি, আমাদের উদ্দেশ্যটা সৎ, আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করব না, একটা বেস্ট ডিল দিব ক্লায়েন্টকে, ক্লায়েন্ট সেভাবে আমাদেরকে গ্রহণ করেছে। আতর ক্রেতারা সবসময় সাবধান থাকবেন একটা বিষয়, সেটা হচ্ছে আপনাকে চমকপ্রদ কথা বলবে, বিভিন্ন গল্প শোনাবে, 24 ঘন্টা এই আতর থাকবে, এই গল্পগুলো শুনে প্রতারিত হবেন না। পারফিউম ওয়েদারের উপর ডিপেন্ড করে, পারফিউম আপনার ক্লোদিংয়ের উপর ডিপেন্ড করে, পারফিউম আপনার বডি সোয়েটিংয়ের উপর ডিপেন্ড করে। এই বিষয়গুলো মাথায় রেখে ফ্রেগ্রেন্স কিনেন। আর যারা হচ্ছে গ্রাহক তাদের জন্য আমার একটা মেসেজ, আপনি অল ওয়েদার পারফিউম ব্যবহার করেন অথবা হচ্ছে যখন যে ওয়েদার সেই ওয়েদারে করেন। লাইক সামারে উইন্টারেরটা করবেন না, উইন্টারে সামারেরটা করবেন না, তাহলে এলোমেলো হয়ে যাবে। এর পাশাপাশি অল্প টাকায় ভালো জিনিস, এটা কখনো ফ্রেগ্রেন্সে আশা করবেন না।